আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে আমার মেয়ে, মেয়ের জামাই, তারপর হচ্ছে বড় নাতি, নাতির ঘরের পুতি, তারা হচ্ছে আমাদের বাড়িতে বেড়াতে আসছে। আমার নাতি হচ্ছে অসুস্থ, তাকে ডাক্তার দেখার জন্য নিয়ে আসছে। তোমরা দেখো তো, আমি নাতিও দেখতে পাচ্ছি, নাতির ঘরে পুতিও দেখতে পাচ্ছি। আল্লাহ আমাকে কত হায়াত দারাজ করছে। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবে, আমাদের জন্য সবাই দোয়া করবেন। এখন আমার মেয়ে, মেয়ের জামাই, নাতির জন্য কি রান্না করছি আজকে দেখো। আমি হচ্ছে প্রথমে গরুর গোস্ত বসাই নিচ্ছি। আজকে হচ্ছে হাতে মেখে গরুর গোস্ত বসাচ্ছি। হাতের একটা ছোঁয়া আছে, এই ছোঁয়াতেই হচ্ছে রান্নার রান্নার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। হাতে মাখা রান্নাটা বেশি স্বাদ হয়। এই যে দেখো আমার মাংসর কালারটা কীরকম হয়েছে। তোমরা বলবে কমেন্টে যে আমার রান্নাগুলো তোমাদের কীরকম লাগে, ভালো লাগে নাকি খারাপ লাগে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে একদিকে হচ্ছে মাংস হচ্ছে, আরেকদিকে আমি হচ্ছে পোলাও বসায় নিচ্ছি। অবশ্যই পোলাও রান্না করার আগে আমি হচ্ছে গরম পানি করে নেই, তাহলে যে কোনো কিছুতেই গরম পানিটা দিলে হয় কি একটু তাড়াতাড়ি হয়, জিনিসটাও সুন্দর ঝরঝরে হয়। না হলে তো অনেকক্ষণ ঠান্ডা পানিতে বসায় রাখলে চালটা একটু ফুলে যায়, হয়তো বা ভেঙে যেতে পারে। এ পর্যায়ে দেখো আমি হচ্ছে তেলে হচ্ছে কিছু মশলা দিয়ে দিলাম। মশলার তেজপাতা দিয়ে একটু আদা বাটা দিয়েছিলাম তেলে, তারপর চালটা ছেড়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হলেই হচ্ছে পানি দিয়ে দিব। আর আমি হচ্ছে ফ্রিজে হচ্ছে গাজর রেখে দিছি কুচি করে, ওই গাজরটা আমি পোলাও রান্না করলে গাজরটা দেই। তোমরা হচ্ছে কুচি করে তারপর হচ্ছে একটা বক্সে ভরে রেখে দিতে পারো, সারা বছর খেতে পারবে, কোনো সমস্যা নেই। গাজরটা দিলে হয় কি পোলার কালারটা সুন্দর আসে, খেতেও ভালো লাগে, খারাপ লাগে না। মটরশুঁটিও দিতে পারো। আমি হচ্ছে এবছর মটরশুঁটি রাখিনি, তাই দিতে পারিনি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে হচ্ছে আমি গাজরটা দিয়ে দিব। এই যে দেখো গাজরগুলো দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে একটু নাড়া দিয়ে গাজরটা যে দলা দলা বেঁধে আছে ওইটা একটু খুলে খুলে নিব, তাহলেই হয়ে যাবে। আমি আবার পোলাও রান্নাটা ভালো করে করতে পারি। মাশাআল্লাহ বলবে যে নিজে নিজের প্রশংসা করছি তা না, তোমরাই দেখতে পারবে পোলাওটা কীরকম হলো। মাত্র এক ঢাকনা দিয়ে দিছি, মাত্র একটা উল্টান দিচ্ছি। এই দেখো আমি হচ্ছে এটা কাঠি দিয়ে লাড়তেছি, তাহলে কি চালটা ভাঙবে না। এটা মাত্র একটা উল্টাই দিয়ে পরে আবার ভালো করে এই করে আবার ঢেকে দিব।
ভাতগুলো বারো করে চেপে চেপে দিলাম, এত জোরে জোরে না, আস্তে আস্তে চেপে আবার ঢাকনা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আবার ঢাকনা খুললাম কিছুক্ষণ পরে। চুলার আঁচটা একদম অল্প। আমি দেখো এক উল্টানোর পর আরেকটা দেওয়ার পরে দেখো দূরে দেখছি এই যে চালটা সুন্দর হচ্ছে ছিটে গেছে। এই পর্যায়ে করে আমি একটু পুরাটা উল্টে নেওয়ার পর তোমাদের আবার দেখাচ্ছি, পুরো ছিটে গেছে, আর আমার বসানোর কোনো প্রয়োজন নেই, দুই উল্টানেতেই পোলাওটা সুন্দর হয়ে গেছে। তারপর হচ্ছে তাদেরকে খেতে দিয়ে দিব। আমি হচ্ছে ডিম ভুনা করেছি, এখানে গরুর গোস্ত রান্না করছি। গরুর গোস্তের কালারগুলো দেখো, এটা হচ্ছে মুরগির গোস্ত। আর সাথে আমি এটা ছোট ছোট উস্তা বলি আমরা, করলা না, উস্তা ভাজি করছি। আর হচ্ছে ডাল রান্না করছি, পাতলা ডাল, সাথে সাদা ভাতও দিয়েছি। তারপর হচ্ছে তাদেরকে খেতে দিয়ে দিব। খেতে দেওয়ার পর রেস্ট করে আবার যাবে হচ্ছে হসপিটালে ডাক্তার দেখাতে। সবাই আমার দোয়া করবে।